আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মেরে ফেলা হয়েছে। কলেজ ক্যাম্পাসের ভেতরেই সেটা হয়েছিল। 2024 সালের ৯ আগস্ট আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে না, কলেজ ক্যাম্পাসে কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তারকে খুন করা হলো। আমরা ছাত্ররা আমাদের প্রথম বাড়ি যদি আমাদের নিজের ঘর হয়।
আজকে আপনাদের কি কর্মসূচি এবং হঠাৎ কেন?
আপনারা জানেন, গত ৯ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে তিলোত্তমার যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার বিরুদ্ধে শুরু থেকেই আমরা সরব রয়েছি। 4.5 মাস অতিক্রান্ত হয়ে গেছে, আজ অবধি বিচার ব্যবস্থা তার কোনো গতি পায়নি। এবং আমরা কিছুদিন আগেই দেখেছি সিবিআইয়ের অপদার্থতার ফলে তারা কোর্টে প্রমাণ দাখিল করতে না পারার ফলে যারা তথ্য প্রমাণ লোপাটে অন্যতম অভিযুক্ত সেই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা তিলোত্তমা কেসে জামিন পেয়ে গেছে। আমরা বলছি অবিলম্বে তিলোত্তমার ন্যায় বিচার চাই এবং এই তিলোত্তমার ঘটনা আমাদের এই রাজ্যের বুকে গত ১৩ বছর ধরে চলা যে জঙ্গল রাজের প্রত্যেকটা পয়েন্টকে উন্মোচিত করেছে, যেভাবে থ্রেট কালচারের কথা আমাদের সামনে তুলে ধরেছে, সেই থ্রেট কালচারের অবসান চাই। আমাদের রাজ্য জুড়ে জাঁকিয়ে বসা ধর্ষণের সংস্কৃতি তার অবসান চাই। গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির সংস্কৃতি চলছে তার অবসান চাই এবং অতি অবশ্যই প্রত্যেকটা ক্যাম্পাসে এই থ্রেট কালচারের অবসান ঘটিয়ে থ্রেট কালচারগুলোর জন্য যারা দায়ী সেই অবৈধ ছাত্র সংসদগুলোকে বাতিল করে স্বচ্ছ ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে ক্যাম্পাসগুলোতে চাই, ক্যাম্পাসের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এই দাবি নিয়ে আমরা আজকে আমাদের এই মিছিল সংগঠিত করছি। এবং আমাদের এই সকল দাবি এবং গত ৪.৫ মাস যে গণজাগরণ আমাদের বাংলার মানুষ দেখেছে তার স্মারক হিসাবে আমরা এই সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় নামকরণের দাবি জানাচ্ছি। এক মাস ধরে আমাদের জেলার বিভিন্ন স্কুল, কলেজ, পথে প্রান্তরে, গ্রামে, শহরে আমাদের কমরেডরা ছড়িয়ে ছিটিয়ে ১ লক্ষ মানুষের সই সংগ্রহ করেছে। তাদের সমস্ত সই নিয়ে আমরা আগামীকাল ডিএম অফিসে যাব আমাদের এই দাবি দাওয়া নিয়ে তার সাথে আলোচনা করবার জন্য।
আপনার নাম?
দীপ্তজিৎ দাস।
৯ই আগস্ট থেকে আজকে ১৬ই ডিসেম্বর, চার চারটে মাস অতিক্রম। রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তিলোত্তমার ঘটনা যখন ঘটেছে, এই তিলোত্তমার ঘটনা আমরা বলছি 2011 সালের পর থেকে নারী নির্যাতনের ঘটনা, এটা প্রথম নয় কখনোই। 2010 সালে এই রাজ্যের বর্তমান সরকার, যে সরকার আসছে, সেই সরকার আসার আগে আমাদেরকে ট্রেলার অলরেডি দেখিয়ে দিয়েছিল। হাওড়ার আন্দুলে প্রভু জগবন্ধু কলেজে আমাদের স্বপন কোলে ছাত্র নেতাকে কলেজ ক্যাম্পাসে পিটিয়ে গণহত্যা করেছিল। আমরা বলছি কলেজ ক্যাম্পাসে সেদিন থেকেই শুরু হয়েছিল গণতন্ত্রকে গলা টিপে খুন করা। ফলত সেদিন থেকে আজ অবধি নারী নির্যাতনের ঘটনা, ভারতবর্ষের তথ্য বলে যে প্রত্যেক দিন ৮০ থেকে শতাংশটা অন্তত ধর্ষণের ঘটনা ঘটে।
অথচ আমরা দেখতে পাই ৯ই আগস্ট থেকে আজকে ১৬ই ডিসেম্বর হয়ে গেল, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যিনি, তিনি এখনো পর্যন্ত কোন চুপ এবং গোটা ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত গোটা ঘটনাকে কিভাবে ধামাচাপা আড়াল দেওয়ার চেষ্টা করে চলেছে। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা বলেছিলাম প্রথম থেকেই যে এইটা শুধুমাত্র রাজ্যের ঘটনা নয়, কেন্দ্র এবং রাজ্যের নিজেদের মধ্যে গোপন আতাত রয়েছে, নতুবা এই ঘটনা কখনো হতে পারে না। কেন্দ্র গোপন রাজ্যের মধ্যে যে আতাত রয়েছে সেটার প্রমাণ আমরা আগে থেকেই পেয়েছিলাম, আমরা আগেই আশঙ্কা করেছিলাম যে হবে, নতুবা সিবিআই, যে সিবিআই এর কাছে পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী যেখানে প্রথমেই তাদেরকে কেসটা দিয়ে দিল, যে সিবিআই এত প্রমাণ পেয়ে গেল অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ সম্পর্কে, সেই সিবিআই কোনো চার্জশিট পেশ করতে পারলো না। এই প্রশ্ন শুধু আমাদের নয়, এই প্রশ্ন গোটা পশ্চিমবঙ্গের বুকে যারা মানুষরা রয়েছেন এবং পশ্চিমবঙ্গের বুকে 2011 সালের পর থেকে যেভাবে জঙ্গলরাজ শুরু হয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সকল নাগরিকের সেই প্রশ্ন। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে আজকে আমরা মহা পদযাত্রার আয়োজন করেছি। এই পদযাত্রা আমাদের ট্রাফিক মোড় থেকে মধ্যমগ্রাম আজকের দিনে এবং আগামীকাল 17ই ডিসেম্বর মধ্যমগ্রাম থেকে বারাসাত ডিএম অফিস যাবে। উত্তর 24 পরগনার সকল নাগরিকের 1 লক্ষ সই আমরা সংগ্রহ করে আমাদের দাবি, যে দাবি আমরা বলছি কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন এবং যেভাবে সমাজটায় ধর্ষণ একটা ব্যাধির আকার নিয়েছে, আমরা বলছি স্কুলগুলোতে অন্তত সেলফ ডিফেন্স এবং সেক্স এডুকেশনের মতন ক্লাস শুরু হোক। আমরা তাই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সব ক্ষেত্রে শুরু হয়েছে, তাকে রুখে দেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আশা রাখছি সকল মানুষ, পশ্চিমবঙ্গের সকল মানুষ আমাদের পাশে থাকবে। এই আশা রেখে আমরা আজকে যাত্রা, আমাদের কর্মসূচি শুরু করব।
আপনার নাম?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।